গোপালপুর বাস স্ট্যান্ডে বুক সমান জল। জল বাড়ছে প্রতিদিন ইছামতি নদীতে। নদীতে জল বহন ক্ষমতা না থাকার জন্য উপচে পড়ছে দুপাশে। সেই সঙ্গে রাজ্য জুড়ে চলছে অতিবৃষ্টির নিম্নচাপ। সবজির ক্ষেত থেকে বসত বাড়িতেও জল উঠেছে। অধিকাংশ রাস্তাঘাটে জল উঠেছে। দীর্ঘদিন ধরে ভুগছে মানুষ। প্রতিদিন রাস্তায় বেরিয়ে নাজেহাল হয়ে তারা বাড়ি ফিরছে। উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার গাইঘাটা ব্লকের বেড়ি গোপালপুর বাস স্ট্যান্ড এই মুহূর্তে জলের তলায়। এখানে আর বাস আসে না। বাস ধরতে সাধারণ নিত্যযাত্রীদেরকে যেতে হচ্ছে অনেকটা দূরে। ইছামতি নদীর 100 মিটারের মধ্যে এই বাস স্ট্যান্ড অবস্থিত হওয়ায় জলের তলায় গোটা বাস স্ট্যান্ড, এক বুক সমান জল। এখান থেকে স্বরূপনগর ব্লকের একাংশের মানুষ বাস ধরে এবং গাইঘাটা ব্লক ও বনগাঁর বিস্তীর্ণ অংশের মানুষের যোগাযোগের মাধ্যম হিসেবে এই স্ট্যান্ড থেকে ছাড়া বাসগুলির উপরে ভরসা করে মানুষ। নিকটবর্তী রেলওয়ে স্টেশন গোবরডাঙ্গা এবং বনগাঁ যেতে গেলে এই বাস স্ট্যান্ডে আপনাকে আসতেই হবে। প্রতি বছর একই সমস্যার সম্মুখীন নিত্যযাত্রীরা। তবুও প্রশাসন কোনো সদর্থক ভূমিকা আজও নেয়নি। সাধারণ মানুষের দাবি, অবিলম্বে প্রশাসন এই বাস স্ট্যান্ডটি উঁচু করার ব্যবস্থা করুক, না হলে প্রতিদিনের ভোগান্তিতে জেরবার সাধারণ মানুষ।
বসিরহাট টু বনগাঁর যাতায়াত মেন রাস্তা, এই জায়গাটা এত পরিমাণে নিচু, প্রত্যেক বছর এখানে কোমর সমান জল হয়ে যায়।
এখানে তো বাস স্ট্যান্ড আছে না?
বাস স্ট্যান্ড, দুটো বাস স্ট্যান্ড, একটা গোবরডাঙ্গা বাস স্ট্যান্ড, একটা বনগাঁ বাস স্ট্যান্ড।
এখন আর বাস আসে না? না,
এখন বাস আসবে কি করে? এখানে যাতায়াতি যাত্রীরা খুব পরেশানি মধ্যে আছে।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি জায়গাটা যাতে উঁচু হয়, জল এখানে প্রায় 5 ফুট 4 ফুট করে জল আসে, এই জলটা যাতে এখানে মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারে, তার জন্য জায়গাটা একটু উঁচু করার আমরা আবেদন জানাচ্ছি সরকারের কাছে।
আপনার নাম কি?
আমার নাম দীপঙ্কর বাসার, বাড়ি বেড়ি গোপালপুর।
বাড়ি কোথায়? অবস্থা কি?
অবস্থা তো খুব খারাপ আমাদের এখানে, প্রতি বছর এই অবস্থা হয়। এখানে আমাদের খুব কষ্ট চলতে হয়, আমাদের কেউ এদিকে তো ফিরেও তাকায় না।
বাস যায় না এখন আর স্ট্যান্ডে? না,
না না, বাস ওইখানে থামে প্রতিদিন, এই হাঁটু জলে আরও জল এই পর্যন্ত উঠে যায়। এখন তো একটু কমেছে, আবার আজকে বেড়েছে, এই পর্যন্ত উঠে যায়। আমাদের বছরে প্রায় এই প্রত্যেক বছর এরকম হয়, আর এইভাবে কষ্ট করে আমাদের এই চলাফেরা।
এটা কোন রোড বলতে পারবেন?
এটা হচ্ছে এটা তো বসিরহাট রোড, বসিরহাট রোড, ওই পাশটা বসিরহাট সঙ্গে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ মণ্ডল, আমাদের বাড়ি ঠাকুরনগর।
আপনার বাড়ি কোথায়?